দীর্ঘ ছয় কিলোমিটার রাস্তার অবস্থা দুর্দশা, কঙ্কাল সারে পরিণত হয়েছে যাতায়াতের একমাত্র রাস্তা। যখন তখন ঘটছে দুর্ঘটনা। দীর্ঘদিন ধরে রাস্তা সংস্কারের কাজ না হয় এবার ধৈর্যচ্যুত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তা সারাইয়ের কাজ শুরু করতে হবে। যদিও ঘটনাস্থলে পুলিশ গিয়ে কথা বলে বিক্ষোভকারীদের সাথে, এরপর পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা। নদিয়া রানাঘাট থানার হবিবপুর বারো নম্বর জাতীয় সড়ক থেকে বলাঘর ঘাট পর্যন্ত রাজ্য সড়কের বেহাল দশা। সেই রাস্তা সংস্কারের দাবিতে আবার আবারও হবিবপুর বলাগড় ঘাটে রাজ্য সড়কের অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন এলাকাবাসীর। মঙ্গলবার হবিবপুর হাসপাতাল সংলগ্ন রাজ্য সড়কে চলে এই অবরোধ কর্মসূচি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন এই রাস্তার বেহাল দশা, বারবার প্রশাসনকে বলেও কোনো লাভ হচ্ছে না। প্রসঙ্গত কিছুদিন আগে এই রাস্তার সারাইয়ের দাবিতে অবরোধ করছিল এলাকাবাসী। সেই সময় প্রশাসন প্রতিশ্রুতি দিলেও লাভ হয়নি। এবার ধৈর্যচ্যুত হয়ে রাস্তা সংস্কার করতে হবে দাবি তুলে পথ অবরোধ করল এলাকাবাসী।
দাদা, কি নাম আপনার?
কালীপ্রসন্ন ঘোষ।
হ্যাঁ।
কালীপ্রসন্ন ঘোষ।
হ্যাঁ, কী সমস্যা আপনাদের, কি অভিযোগ?
সমস্যা, এই রাস্তাটা করার পর থেকেই, মানে জন্মের পর থেকেই এই রাস্তা জ্বলছে, ঠিক আছে। রাস্তাটা তৈরি হওয়ার তিন মাসও যায়নি, ভেঙে চুরে গেছে। এই নিয়ে বোধহয় পনেরো বার রিপেয়ার হয়ে গেছে এবং এরা কাদামাটি দিয়ে রিপেয়ার করে। এছাড়াও ডেলি কুড়িটা, পনেরোটা থেকে কুড়িটা বালি এবং মাটির ট্র্যাক্টর চলে, বিভিন্ন মাটি মাফিয়া যারা আছে তাদের, তার মাটি বালিগুলো রাস্তার উপরে পড়ে। আমরা রাস্তার ধারে বসবাস করতে পারি না, ব্যবসা করতে পারি না। ধুলো আপনি নিজেই দেখছেন কিভাবে উঠছে। এ আমার ওষুধের দোকান, সমস্ত ওষুধের শিশিগুলো আপনি দেখুন এক ইঞ্চি মোটা হয়ে আছে ধুলোয়। দেখুন পুরো দোকান ধুলোয় বোঝাই হয়ে গেছে। আমরা এক ঘন্টা যদি দোকানে বসে থাকি আমাদের মাথা সাদা হয়ে যায়। বাড়ির জানলা দরজা খুলতে পারি না, উপরে বাড়ি, বাচ্চাদের শ্বাসকষ্ট হচ্ছে, বড়রাও অসুস্থ হয়ে পড়ছে। আমরা তাড়াতাড়ি চাইছি, যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের কাছে আমাদের আবেদন, আমাদের রাস্তা সংস্কার করা হোক এবং not repair. আমরা বালি মাটি দিয়ে আর রিপেয়ার হতে দেবো না, পিচ করতে হবে রাস্তা। কারণ এই আট ন কিলোমিটার রাস্তার জন্য এগারো কোটি টাকা স্যাংশন হয়েছে, তারপরেও এরকম রাস্তা হলো কেন? টাকাটা তো উপর থেকে এসছে, প্রশাসন দরকার হলে টাকাটা কোথায় গেল তদন্ত করুক, কিন্তু আমাদের তো মৌলিক অধিকার একটু রাস্তা প্রাপ্য। আমরা রাস্তা, আলো, জল এটা কেন পাবো না?
এই যে এই বেহাল দশা কতদিন ধরে?
এটা ধরুন আজ এক বছর ধরে, এক থেকে দেড় বছর,
কত কতটা ক- ক কিলোমিটার রাস্তা এখানে?
এটা ছ কিলোমিটার আট কিলোমিটার রাস্তা এখান থেকে তারাপুর অবধি।
দাদা, কি নাম আপনার?
আমার নাম হরষিত হালদার।
মূলত আজকে কি কারণে আপনারা এই পথ অবরোধ করলেন?
আমাদের এই হবিবপুর বিডিও অফিস থেকে তারাপুর বাজার পর্যন্ত রাস্তাটা করার কিছুদিনের মধ্যেই এত ড্যামেজ হয়েছে যে এই রাস্তা দিয়ে মানুষজন যাতায়াত করতে পারে না। ধুলো, অ্যাক্সিডেন্ট, যাতায়াতের চরম অসুবিধা এগুলো হয়। আমরা বহুবার সব জায়গাতে আবেদন নিবেদন করার পরেও কোনো কাজ হয়নি। আজকে আমরা রাস্তা অবরোধ করেছি এই রাস্তাটা পুনর্নির্মাণের জন্য। এবং আমরা যেটা বলতে চেয়েছি, প্রশাসন যদি রাস্তা দেখে না নেয় তাহলে কন্ট্রাক্টররা ফাঁকি দিয়ে চলে যায় এবং এই কন্ট্রাক্টর তাদের ওয়ারেন্টি পিরিয়ড শেষ না হওয়ার আগেই এই রাস্তা খারাপ হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান নেওয়া হয়নি। এখন আমাদের বক্তব্য, ইমিডিয়েটলি আমাদের রাস্তাটা ঠিক করতে হবে। পুলিশ এসে আমাদের অনুরোধ করলেন দশ দিনের মধ্যে রাস্তাটা প্যাচ ক্লিয়ারিং হবে এবং ধুলোবালি যাতে না পড়ে, রাস্তা যাতে মানুষের চলাচলের অযোগ্য না থাকে, সেই আশ্বাস দেওয়ায় আমরা আপাতত অবস্থান বিক্ষোভ এবং পথ অবরোধ আমরা প্রত্যাহার করলাম।
ক কিলোমিটার রাস্তা এরকম খারাপ?
এটা ছ কিলোমিটার ছয় দশমিক পঁচাত্তর ছয় দশমিক পঁচাত্তর কিলোমিটার
এই এই রাস্তাটা কিসের রাস্তাটা?
পিডাব্লিউডির রাস্তা।
কোথা থেকে কোথায়?
হবিবপুর থেকে বলাগড় গিয়েছে, বলা হবিবপুর দুজন কন্ট্রাক্টর এই কাজটা করেছে, তারাপুর পর্যন্ত একজন করেছে, তারাপুরের পর থেকে আর একজন করেছে। সেই ওই তারাপুরের পর থেকে রাস্তাটা ভালো আছে, কিন্তু এই রাস্তাটা একদম ড্যামেজ হয়ে গেছে।
যদি দশ দিনের মধ্যে সুরাহা না হয় তাহলে কি?
তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব। আমরা P W D office, B D O office, S D office, আমরা তিনটে গ্রাম পঞ্চায়েতের লোকজন নিয়ে, মহিলা পুরুষ সবাইকে নিয়ে আমরা ঘেরাও করব।
হ্যাঁ, ওই দিক থেকে হতে হতে আসছে তো, আর কটা দিন দেখেন না।
না, সেটা আপনি আমাদের
তারপরে তিন মাস আগে একবার হয়েছিল। না মাইক আমি কি বলবো,
মাইকে বলুন, মাইকে বলুন,
বলছি এইটা দিন তিনেক আগে একটা অবরোধ হয়েছিল তারাপুরে। এবার এটা তো তারাপুরের সাথে মিল আছে। এবার ওখান থেকে কাজ শুরু হয়েছে, কাজ হচ্ছে।
সেই কাজটা কি আপনি দেখেছেন? না
যেখানে আপাতত আগেকার যেভাবে যে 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 ইঞ্জিনিয়ার করা ছিল অতটা ভালো এখন হবে না, মোটামুটি করে হচ্ছে। এরপরে একটা নতুন করে সে আবার হবে।
না না, আমরা যেটা দাবি জানাচ্ছি, দেখুন এই রাস্তাটা বলাগড় পর্যন্ত একই সঙ্গে তৈরি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তারাপুরের পর থেকে নিশ্চয়ই আপনার ওই রাস্তাটা গিয়েছেন।
সমস্যাটা তো ওদের বেশি, তার জন্য অবরোধ করে অবরোধ করে থানায় থেকে গিয়ে যেটা ওরা কথা দিয়েছে দশ দিনের মধ্যে এই রাস্তাটা মোটামুটি চলাচল।
না না, আমি আমি
আমরা তো বুঝতে পারছি, তার জন্যই তো আমরা তো আপনাদের আমরা তো সবসময় আসা যাওয়া করছি। এটা না, ওইটা ওটা ওদের আলাদা কন্ট্রাক্ট, ওটা পরে এটাও হবে।
না, এইবার কোনটা পরে হলো, কোনটা পরে হলো, কে বলল আপনাকে?
ওইটা
আমরা এখানকার
সুরেশনগর থেকে ওই দিকটা তো পরে হয়েছে, ওটা না একসাথে নয়।
না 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 না, একই সঙ্গে একই সঙ্গে।
কি নাম আপনার?
আমার নাম নিত্যানন্দ বিশ্বাস।
হ্যাঁ, কি কি অভিযোগ আপনাদের, মূলত অভিযোগ?
আমাদের অভিযোগ ছিল এই যে রাস্তাটা মানে দীর্ঘদিন ধরে ভাঙাচোরা রয়েছে, মাঝে মধ্যে তাপকি দেয়, সেই তাপকিটা মানে নাম মাত্র মানুষের মন বোঝানোর জন্যে এই তাপকিতে কোনো কাজ না। এই যে দেখতে পাচ্ছ, এই যে রাস্তার উপরে যেমন বড় বড় গাড়িতে মালবাহী গাড়ি যাচ্ছে, আমাদের সামনে হাসপাতাল, আমাদের সামনে স্কুল, এতে এই রাস্তাতে প্রতিদিন লক্ষাধিক মানুষের যাতায়াত। হ্যাঁ, হাসপাতালে মানে এমার্জেন্সি পেশেন্ট আসে, তাদেরও এইরকম মানে গাড়ি ঘোড়া চলার জন্য অসুবিধা হয়। হ্যাঁ, তারপরে এই যে যা ধুলো ওড়ে তাতে আমাদের মানে আমরা নিত্য প্রয়োজনীয় সবসময় আমরা গ্রামের বাসিন্দা, আমাদের সবসময় চলাচল করতে হয়। তাই এতে আমাদের এই ধুলোতে আমাদের কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে। হসপিটালে গেলে পরেই বলে মাস্ক ব্যবহার করো, সবসময় কি মাস্ক ব্যবহার করা যায়? হ্যাঁ, এইবার আমরা যাচ্ছি কোনো কাজে, হ্যাঁ, তার জন্যও আমাদের মাস্ক ব্যবহার করতে বলছে, না হলে পরে এর কোনো নিরাময় নেই। হ্যাঁ, এই জন্যে আজ আমরা হচ্ছে এই রাস্তা মানে সারাইয়ের জন্যে মানে পথ অবরোধ করেছিলাম।
কতক্ষণ কতক্ষণ ধরে চলে অবরোধ?
আমরা এক ঘন্টা মতো অবরোধ করেছি। হ্যাঁ, যাই হোক, আমাদের রানাঘাট থানার আইসি সাহেব এসে প্রতিশ্রুতি দিয়েছে যে দশ দিনের মধ্যে আমরা রাস্তা সারাইয়ের কাজ মানে সম্পূর্ণ করব। তা যদি না করে তাহলে আমরা বলেছি আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন শুরু করব। নিয়ে দশ দিনের মধ্যে যদি না করে আমরা হচ্ছে পিডাব্লিউডি অফিস আমরা ঘেরাও করব। তখন আমরা আইসি সাহেবকে বলেছি, তখন কিন্তু আমাদেরকে অবরোধ মানে বন্ধ করার জন্যে আপনারা কিন্তু অনুরোধ করবেন না, এই রাস্তা সুহারা করেই আমরা হচ্ছে ছাড়বো।